আমার হাতে আপনারা একটি বিখ্যাত শাক দেখতে পাচ্ছেন, চোদ্দোশাকের একটি কিন্তু এটি। এবং এই পাশে দেখুন, এই গাছ দেখাচ্ছি আপনাদের, এর নাম আন্দাজ করতে পারছেন? অনেকেই হয়তো পাচ্ছেন। এর নাম হচ্ছে ঘেঁটু বা ভাঁট, সংস্কৃতে বলা হয় ঘণ্টাকর্ণ। এবং এই গাছের পাতাই কিন্তু চোদ্দোশাকের একটি। আর ওই ভূত চতুর্দশীতে চোদ্দোশাক খাওয়ার যে রীতি প্রচলিত রয়েছে, সেখানে কিন্তু এই শাকের কথাই বলা হয়ে থাকে। এখন কথা হচ্ছে গিয়ে যে আমি বারবার আপনাদের সামনে চোদ্দোশাক চোদ্দোশাক কেন বলি বলুন তো? আমি প্রমাণ করতে চাই এই যে এটি বিষাক্ত নয়। বাঙালিরা যুগ যুগান্তর ধরে এই গাছের পাতা শাক হিসেবে খেয়ে আসছে। কেন খায় বলুন তো? চোদ্দো শাকের ভিতর এই গাছটি কেন রাখা হয়েছে, এটাও তো আমাদের একটু জানা প্রয়োজন। আসলে এই গাছের পাতার স্বাদ কিন্তু তেতো এবং এটি প্রধানত কৃমিনাশক হিসেবেই ব্যবহার করা হয়। এটি একটি ভেষজ উদ্ভিদ। এবার ব্যাপারটা হচ্ছে কৃমিনাশক ছাড়াও এটি বলকারক এবং এই যে এটি যে শুধু শাক হিসেবে খাওয়া হয় তা নয়, এর বাহ্যিক প্রয়োগও রয়েছে। কি হয় বলুন তো? এই গাছের ছাল এবং পাতা বেটে যদি আপনি গায়ে লাগান, চর্ম রোগের বিনাশ হবে। তাছাড়া এই গাছের পাতা বেটে রসও খেতে শুনেছি অনেকে খান। কিসের জন্য খান? ওই কৃমি এর হাত থেকে রক্ষা পাওয়ার জন্য। এবং এই গাছের ফুল দেখতে গেলে আমাদের সেই বসন্তকাল পর্যন্ত অপেক্ষা করতে হবে। জীবনানন্দ দাশের কবিতায় ভাঁট ফুলের কথা বারবার রয়েছে। তাছাড়া বাংলার দুটি পুজো, ঘেঁটু পুজো আর ভাঁট পুজো, কিন্তু এই গাছের ফুল দিয়েই হয়ে থাকে।